আসসালামু আলাইকুম কাজু সম্মানিত বেয়ারা হাজিরিন দুস্ত বুজুর্গ আজকে আপনাদের সাথে সরাসরি আল্লাহর কালাম থেকে কোরআন থেকে তিনটা আমলের জন্য একটা আয়াত বলবো সুরা বাকারা থেকে এক নাম্বার পুরাতন কোনো ক্ষত এবং কোনো পুরা অথবা কোনো ফুরা ক্ষত পুরা এবং ফুরা এই তিনটা আয়াত একটা আয়াত দিয়ে এই তিন ক্ষেত্রে কাজ হবে ইনশাআল্লাহ এই আমলটা আপনাদেরকে করতে হবে প্রত্যেক দিন এগারো বার করে এই আয়াতটা পাঠ করতে হবে এবং দশ দিন এই আমলটা টানা করতে হবে কোরআনের আয়াত ওজো অবস্থায় করতে হবে সব আমল কোরআনের সব আমল তো সেই আয়াতটা আমি বলে দিচ্ছি আর যদি আপনাদের দশ দিন করতে অসুবিধা মনে হয় আপনারা করতে না পারেন পুরাতন কোনো ক্ষত অথবা পুরা অথবা ফুরা কঠিন ব্যথা এটা আপনারা অরিজিনাল মিসকা আম্বর জাফরান কালী দিয়ে এই আয়াতটা লেখবেন আমি যে আয়াতটা বলবো সুরা বাকারা থেকে ছোট্ট এই আয়াত আমার এই ভিডিওটা আপনি আপনার মসজিদের হুজুরকেও দেখাতে পারেন হুজুরকে দেখালে হুজুর আমার এই ভিডিও দেখে আপনাকে আয়াতটা লিখে দিতে পারবে আপনাদের বাড়ির আশপাশে যে মসজিদ আছে পৃথিবীর যে যে প্রান্তে আছে এই আয়ারটা অরিজিনাল কালি দিয়ে লেখে আপনারা ধুয়ে পান করবেন যদি পান করেন প্রত্যেক দিন একবার করে লিখে দশটা লিখলেই হবে খুবই ছোট্ট এতটুকু একটা আয়ার বার লেখা দশ সেকেন্ডের ব্যাপার লিখে ধুয়ে পান করবেন এটাই ঔষধ করোনা কারিমের আয়াত আল্লাপাক বলেন সোরা বনি না কোন সুরার মধ্যে যেন বরুনাস দিল মিনাল কোরআন ই মা শিফা ও বরফ মাদুলীর জি সোরা বনিলে বিরাশি নাম্বার আয়াতটা আমি বললাম আল্লা কোরআন থেকে যে আয়াতটা দিয়েছেন নৌমিনদের জন্য আরোগ্য কথা স্বরূপ এই জন্য বুজুর্গরা এই দিক নির্দেশনা দিয়েছেন লিখে পান করেন ফোরা ক্ষত এবং জখম ভালো হবে দশ দিনে দশটা আর যদি এটা করতে অসুবিধা মনে হয় দিন। এক হাজার বার করে পাঠ করবেন এক গ্লাস পানি দিবেন এক হাজার বার করে এই আয়টা পাঠ করবেন জানা দশ দিন পাঠ করার পরে ওই এক গ্লাস পানিতে এক হাজার বার পরে একবার ফু দিবেন দেওয়ার পরে ওই পানিটা সেবন করবেন এভাবে দশ দিন দশ গ্লাস পানি খাবেন দশ হাজার বার পরে রুকুমে আল্লাহ পাক আপনাকে এই আমলের মাধ্যমেও নাজার দান করবেন ইনশাল্লাহ আরেকটা হচ্ছে মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা ছোট্ট আয়াত মুসাল্লামা শিয়াতা ফিহা মহান আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলটা করার তৌফিক দান করেন আমার ভেরিফাই ইউটিউব চ্যানেল এবং পেজের লিঙ্ক ভেরি ডিসক্রিপশন বক্সে দেওয়া এর বাইরে অন্য কোনো পেজ নেই আইডি নেই সাবধান আমার নামার ছবি থাকলে ওইটা আমি না প্রত্যেকটা ভিডিও আমি সাবধান করি সতর্ক করি বারবার বলার পরেও সাবধান না হলে এটা আমি কোনোভাবেই নিচ্ছি না আমার নাম লিখে ফেসবুকে সার্চ দিতে যাবেন না আপনি আমার ফেসবুক দেখতে চাইলে আমার ভেরিফাই চ্যানেল ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন সাবধান আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ